ভোট মিটতেই মার। এবার মুর্শিদাবাদের ইসলামপুরে আক্রান্ত ব্লক কংগ্রেসের যুব সভাপতি সহ তার স্ত্রী। আক্রমণকারী তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, সন্ত্রস্ত গোটা এলাকা। ভোট পরবর্তী সন্ত্রাসের শিকার যুব কংগ্রেসের নেতা মাসাদুল ইসলাম ও তার স্ত্রী মাফরুজা বিবি। মুর্শিদাবাদের রানীনগর এক নম্বর ব্লকের যুব কংগ্রেস সভাপতি এই মাসাদুল। আঘাত লাগে মাসাদুলের মাথায় ও পায়ে। তার স্ত্রী মাফরুজা বিবিরও হাত জখম হয়। গুরুতর জখম অবস্থায় দুজনকেই ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
আমার স্ত্রী ভোটে দাঁড়াচ্ছে, আমার স্ত্রী এজেন্ট ছিল, আমরা স্বামী স্ত্রীতে এজেন্ট করেছি।
কি কি মেরে দিয়ে মেরেছে?
আপনার রাফিকুল শেখ, ওর ব্যাকেটের নাম হচ্ছে পাখি, বাপের নাম হচ্ছে আতার মন্ডল, মৃত্যু সারিফুল ইসলাম। আর লোক ছিল অনেক, ঘিরে ছিল সব। আমার স্ত্রীকে পরের রাউন্ডে মেরেছে, আমাকে মেরে ফেলে দিয়েছিল। তারপর শুনতে পেয়ে ও ছুটে আসছিল, দিয়ে ওই তো ওকে ঘিরে মেরেছে। ওকে কে মেরেছে আমি বলতে পারবো না, কিন্তু এবার আমি গায়ে দিয়ে আপনার সমিতিতে দিয়ে বাড়ি ফিরছিলাম, দিয়ে আমাকে রাস্তা ঘিরে অ্যাটাক করে গোপীনাথপুর মন্দিরের সামনে।
কোন জায়গায় মেরেছে আপনাকে?
আমাকে আধ ঘন্টার উপর ধরে আমাকে তিন রাউন্ড মেরেছে। মানে তখন কেউ কিচ্ছু বলছে না, আমি একটু পানি চাইছি, আমাকে কেউ পানি দেয়।
মারলো। আমার স্বামী দুধ দিতে গেছিল, দুধ দিয়ে দিয়ে আসার পথে আপনার আসছিল, দিয়ে ওরা মোটর সাইকেল ঘিরে বলছে পঞ্চাশ হাজার টাকা দে, তুই এজেন্ট দিয়েছিলি, নাহলে তুই পঞ্চাশ হাজার না দিলে তোকে দেশে থাকতে দিব না। তুমি কিসের পঞ্চাশ হাজার টাকা দিব? আমার স্বামী বলেছে। আর একবারে রড লাঠি পেয়েছে আর একবার মারতে লেগেছে।
কি কি দিয়ে মারলো?
রড আর লাঠি ছিল, আর তো পিস্তল ছিল ওপেন, বুকে ঠেকিয়ে বলছে যে যদি না করিস তো তোকে দেশে থাকতে হবে না।
অভিযোগ, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী ভোটের আগেও তাদেরকে হুমকি দিয়েছিল। ফল বেরোবার পর উত্তেজনা ছড়ায় গ্রামে। রানীনগর এক নম্বর বুথ এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর বদলে জোট প্রার্থী বেশি ভোট পায়। এদিন তারই জেরে গণ্ডগোলের সূচনা। অভিযোগ, ইসলামপুরের গোপীনাথপুর এলাকায় তাকে নাগালে পেয়ে চড়াও হয় দুষ্কৃতীরা। তাকে বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে তার স্ত্রী তাকে বাঁচাতে গেলে মারধর করা হয় তাকেও।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কি যে বিচার চাইছি, তদন্ত করে এই বিচারটা ই করো। এর আগে আমার বাড়িতে ধাক্কা লাথি গেট ভেঙেছে, বড়বাবু জানে। হ্যাঁ, আবার তারপরে মাঝে মাঝে করে আমরা চুপ করে থেকে যাই। এর আর আপনার পঞ্চায়েত ভোটে আমি দাঁড়িয়েছিলাম।
ভোটের আগে থেকে বলতে হলে গত পঞ্চায়েত ভোটে আমার স্ত্রী প্রার্থী ছিল, তখন আমাদের বাড়ি ঘর ঘেরাও করে আমার দুই ভাইকে মেরে মাথা টাথা ফ্র্যাকচার করে দেয়। তারপর আমার আব্বার মাথা ফাটিয়ে দেয়, আমার ভাই পোটা হাসার কম মারে দিয়ে আপনার ইসলামপুর থানার পুলিশ নিয়ে যা উদ্ধার করে নিয়ে আসে, নিয়ে এসে আপনার হসপিটালে দেওয়ার পর আমাকে অ্যারেস্ট করে ধরে দিয়ে আপনার তো তখনই থেকে শাসন বঞ্চনা করছে।
পাল্টা মার না হলেও প্রতিরোধ হয় বলে জানিয়েছেন গ্রামের মানুষ। মারধরের খবর পেয়ে গ্রামবাসীরাও পাল্টা তাড়া করে দুষ্কৃতীদের। ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এলাকা ছেড়ে পালায় এবং গ্রামের লোকজনেরাই স্বামী স্ত্রী দুজনকে উদ্ধার করে নিয়ে আসে হাসপাতালে। কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে থানায়, তবে তৃণমূল কংগ্রেসের দাবি সবটাই নাকি পুরনো বিবাদ।
তো বিধানসভাতে ওরা জবরদখল করে ভোট করেছিল এবং প্রচুর লিড দিয়েছিল। এবারে আমাদের ওই যুব কংগ্রেসের সভাপতি মাসাদুল ইসলাম, তার বউ মাহফুজা বিবি, সে প্রতিবারই এজেন্ট থাকে, এবারও এজেন্ট ছিল এবং তুলনামূলকভাবে আমাদের ওই বুথে এবার রেজাল্ট ভালো হয়েছে। সর্বোপরি সামগ্রিকভাবে রসুলপুর অঞ্চলে যেহেতু মাসাদুল ইসলাম আমাদের যুব কংগ্রেসের ব্লক সভাপতি, জোটের রেজাল্ট ভালো হয়েছে। কিন্তু এই বিষয়টা শাসক পার্টি মানে হৃদয়ঙ্গম করতে পারছে না, যার জন্যে আমাদের যুব কংগ্রেসের সভাপতিকে অনেকদিন থেকেই তারা হুমকি ধামকি এটা সেটা দিচ্ছিল, মারবো ধরবো।
হয় পারিবারিক বিবাদ, নয় পুরনো বিবাদ, নতুবা ব্যক্তিগত আক্রোশ, পুরনো আক্রোশ। গোটা রাজ্য জুড়ে এভাবেই ভোট পরবর্তী হিংসাকে ছোট করে দেখাতে চাইছে তৃণমূল কংগ্রেস। কিন্তু রানীনগরের মতো প্রতিরোধ বাংলার গ্রাম জুড়ে শুরু হলে তখন কিন্তু পালাতে পথ পাবে না এই দুষ্কৃতীরা। গ্রামবাসীরা বলছেন তখন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের ছুটতে হবে থানায় আর হাসপাতালে। Madhyom bureau report.